আজকে বেসিক্যালি আপনাদের সাথে কথা বলার কারণটা আপনারা স্ট্যাটাস দেখে বুঝতেই পারছেন।
বাংলাদেশের সেরা ড্যাশিং ওপেনার ও জাতীয় দলের সাবেক অধিনায়ক Tamim Iqbal সবশেষ আন্তর্জাতিক ক্রিকেট খেলেছেন গত 2023 সালে 23শে সেপ্টেম্বর। তারপর থেকে আর দেশের জার্সি গায়ে জড়াননি বাংলাদেশের সর্বকালের সেরা এই ওপেনার। ঘরোয়া লিগ খেললেও জাতীয় দলে তামিমের ভবিষ্যৎ কী তা নিয়ে লম্বা সময় ধরে চলছে আলোচনা। দেশে ফেরার বিষয়ে নতুন বার্তা দিলেন Tamim Iqbal. তামিম বলেন, আমি যেভাবে শেষ করেছি তাতে আমি মোটেও সন্তুষ্ট নই। তাই আমার জন্য দলে ফিরে খেলার জন্য একটা কারণ দরকার। আমি তেমন অমন মানুষ নয় যে এই পরিস্থিতিতে আসলাম আর 4-5টা ম্যাচ খেললাম, তাহলে মূল বিষয়টা কি? তামিম আরও বলেন, সবাই বলছে আমি যাতে ফিরে আসি, তারা আমাকে চায়। তবে আমি যদি 4-5টি ম্যাচ খেলার জন্য আসি, সেটা কি বাংলাদেশ দলকে সাহায্য করবে? যদি একটা সঠিক সময়ে পরিকল্পনা থাকে যে তারা আসলে কী অর্জন করতে চায়, তাহলে হয়তো আমি বিষয়টি নিয়ে ভেবে দেখব এবং আমরা পরবর্তীতে কথা বলতে পারি। অবশ্য তামিমের বিষয় নিশ্চিত করে কিছু না জানলেও তাকে হয় মাঠে না হয় বোর্ডের কোনো দায়িত্ব দেখতে চান বিসিবি সভাপতি ফারুক আহমেদ। এখন দেখার মাঠ না বোর্ড, তামিমের পরবর্তী গন্তব্য কোথায়? এদিকে তিনি আরও বলেছেন যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে যদি সিনিয়ররা একসাথে খেলে, তার সাথে বিসিবি যদি আমাকে আমন্ত্রণ জানায়, আর সর্বশেষ তিনি বলেন যে তার সতীর্থরা যদি আমন্ত্রণ জানায় তবে জাতীয় দলে ফিরবেন তিনি।